হাই গাইস, সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কান্নাকাটি করে আমার ব্রেকফাস্টটা এই সবে সারা হলো। তারপর একটু বাইরে আসছি, এসে দেখছি যে চুনু শুয়ে আছে ওখানে। আমি দেখছি চুনুকে, চুনুকে দেখছি। মা বললো জুতোটা পরে নে, আমরা একটুখানি ঘুরতে যাবো, সেই জন্য জুতোটা পরে ফেললাম। উঠোনের মধ্যে এদিক ওদিক দেখছি। এবার কি, না শোনা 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 শোনা, এদিকে নেই, এটা বড় বাস। চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে বাইরে যাবে কি বাইরে? এই কপাট খুলে ফেললাম, কপাটটা খুলে ফেললাম, খুলে যাচ্ছি। হ্যাঁ, গিয়ে দেখতে পেয়ে গেছি যে চুনু বসে আছে। বাবা বাবা রে বাবা, অত কাছে দাঁড়াতে নেই বাবা, অত কাছে তো চুনু অত কাছে দাঁড়াতে আছে। আসতে। বাতাসের মজা নিচ্ছি আর ঘুরছি গো, বাতাসের মজা নিচ্ছি আর ঘুরছি গো। তোর গা ঘেঁষে তোকে দাঁড়াতেই হবে বলতো। ওরে বাবা রে, ওরে বাবা। সে নাচো তো একটা, সে নাচো একটা, শোনা শোনা, আর কি হলো আজকে? নাচো একটা। টাই লালা টাই লালা মঙ্কু লালা ঝঙ্কু লালা। একটা নাচো, একটা নাচ দেখাও তো, নাচ দেখো, নাচ দেখাও। চুনু আসছে দেখ, চুনু আসছে দেখ। আবার আবার আবার। না না, পালিয়ে এসো, পালিয়ে এসো বাবা, পালিয়ে এসো।
কোথায় যায় রে সেটা? একসঙ্গে ভাজা হয়ে গেছে আর কি।
চামচ দিয়ে চুনু খেয়ে নে। ও বাবা। চুনুকে চুনু ওমকে চুনু ধাক্কা দিচ্ছে, তাই তো? আদর করে দাও, একটু আদর করে দাও। এই! বলটা নিয়ে এসো, চুনুর সাথে খেলো। চুনুকে দাও বলটা, চুনুকে দাও। শুয়ে পড়লো। বলটা নিয়ে এসো, চুনুকে দাও, চুনুকে দাও। আস্তে আস্তে। আবার জঙ্গলে বলটাকে ফেলে দিচ্ছে। চুনু তোকে ডাকছে, চুনু ডাকছে ওমকে, ওমকে চুনু ডাকছে। বসো চুনুর কাছে বসো, চুনুর কাছে বসো। হায় পালিয়ে যাচ্ছে, হায় পালিয়ে যাচ্ছে, চুনু পালিয়ে যাচ্ছে। হায় শুয়ে পড়েছে গিয়ে। থাক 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 থাক, ডিস্টার্ব করিস নি, চলে পালিয়ে আয়। পালিয়ে এসো, পালিয়ে এসো। হ্যাঁ যাচ্ছি।